আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেসে আপনারা যারা আবেদন করেছেন নিরাপত্তা প্রহরীতে, আমরা এক্সট্রা শুধু নিরাপত্তা প্রহরীর জন্য গুরুত্বপূর্ণ একটা সাজেশন নিয়ে আসছি। আপনাদের পরীক্ষাটা এমসিকিউ হবে, কেননা আমি এখন আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের পরীক্ষার সময় 1টা থেকে 2টা পর্যন্ত, তার মানে 1 ঘন্টা পরীক্ষা হবে। 1 ঘন্টা পরীক্ষা হওয়া মানে আপনাদের এমসিকিউ হওয়া। শুধু এটা একটা বিষয় না, আরেকটা বিষয় হলো এখানে আপনার আবেদন অনেকেই করেছে, মানে তুলনামূলক পরীক্ষার্থী বেশি হলে তখন পরীক্ষাগুলো কিন্তু এমসিকিউ আকার হয়। তাছাড়াও আপনার বিগত সালেও এখানে এমসিকিউ হয়েছে এবং কি আবার লিখিতও হয়েছে এর 2 বছর আগে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আপনাদের একটা বিষয় যে আপনাদের পরীক্ষাটা এমসিকিউ হবে কেন। আর দ্বিতীয় বিষয় যেটা, সেটা হলো যে এখানে বিগত সালগুলোতে এমসিকিউ হয়েছে, আবার এর 2 বছর আগেও আবার লিখিত হয়েছে। তো সেই ক্ষেত্রে যখন লিখিত হয়েছে তখন কিন্তু সময় ছিল 1.5 ঘন্টা, আর যখন এমসিকিউ হয় তখন কিন্তু সময় থাকে 1 ঘন্টা। তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন আপনাদের পরীক্ষাটা এমসিকিউ হবে, তো চিন্তার কোনো কারণ নেই। আর আমরা নিরাপত্তা প্রহরীর জন্য, তো আমাদের এই সাজেশনটা নিরাপত্তা প্রহরীর জন্য, আমাদের প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা সাজেশন। যেমন নিরাপত্তা প্রহরীর জন্য একটা শুধু নিরাপত্তার প্রহরীর যে প্রশ্নগুলো আসে শুধু ওগুলাই আমাদের এই সাজেশনে পাবেন। কেননা আপনার গুছানোভাবে না পড়লে আপনার কখনোই ভালো করতে পারবেন না, অনেকগুলো বই পড়েও কিন্তু তখন ভালো করা যায় না। সেক্ষেত্রে গুছানো পড়া লাগে, পড়লে তাহলে আপনার অল্প সময়ের ভিতর ভালো কিছু করতে পারবেন। যেমন এই প্রশ্নগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার বিভিন্ন নিরাপত্তা প্রহরীতে এই প্রশ্নগুলো থেকে আসে। তো আমাদের এখানে সবগুলো আপডেট প্রশ্ন বর্তমান প্রেক্ষাপটের উপর, এখানে আবার ডক্টর ইউনূস সম্পর্কে, তারপর আপনার বর্তমান বিষয়গুলি থেকে যে প্রশ্নগুলো আছে সবগুলো কিন্তু আমাদের এই সাজেশনে আছে। আর আপনাদের পরীক্ষাটা কিন্তু বেশি কঠিন হবে না, সহজেই হবে, একটু পড়তে পারলে এখানে টিকতে পারবেন। যেমন 1971 সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশে কয়টি সেক্টরে বিভক্ত ছিল? এটা সঠিক অ্যান্সার হবে 11টি। তারপর বাংলাদেশের সর্বোত্তরের জেলা কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে পঞ্চগড়। এই ধরনের নর্মাল প্রশ্নগুলোই কিন্তু আপনাদের পরীক্ষায় আসবে। তারপর কোন দেশে বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? এটা সঠিক অ্যান্সার হবে সিয়েরা লিওন। তারপর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? এটা সঠিক অ্যান্সার হবে 175 জন। তারপর বাংলাদেশের সংবিধানের রক্ষককে? এটা সঠিক অ্যান্সার হবে সুপ্রিম কোর্ট। বাংলাদেশের জুম চাষ কোথায় হয়? তো এটা সঠিক অ্যান্সার হবে বান্দরবান। তারপর বাংলাদেশের সরকার পদ্ধতি? এটা সঠিক অ্যান্সার হবে এককেন্দ্রিক। তারপর গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম কোন দেশে? এটা সঠিক অ্যান্সার হবে পাসিন গেটস। তারপর বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স? এটা সঠিক অ্যান্সার হবে 18। তারপর বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন? এটা সঠিক অ্যান্সার হবে অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে পদ্মা। তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে বউ ঠাকুরানীর হাট। তারপর শুক্রবার থেকে পরীক্ষা বাক্যে নিম্নরেখা অংশটি কোন কারকে কোন বিভক্তি? তো এখানে সঠিক অ্যান্সার হবে অপাদানে পঞ্চমী। তো এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন। তারপর 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? এটা সঠিক অ্যান্সার হবে 10টি। এখানে ব্যাখ্যাটা আছে। তারপর আপনারা আশা করি বুঝতে পারছেন, ব্যাখ্যাটা দেখলে আরও বুঝে যাবেন। আমরা ব্যাখ্যাটাও দিয়ে দিছি। এখানে পরীক্ষার প্রশ্নগুলো সেম, এখানে যে প্রশ্নগুলো দেখতেছেন এগুলো থেকেই আসবে সহজ প্রশ্ন। তারপর এই প্রশ্নটা দেখেন, কোনটি খাঁটি বাংলা উপসর্গ? এটা সঠিক অ্যান্সার হবে ইতি। তারপর শুদ্ধ বানান কোনটি? পিপিলিকা বানান, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো আসেই আপনার নিরাপত্তা প্রহরী পদে। পিপিলিকা, এটা সঠিক অ্যান্সার খ নাম্বার। তারপর যে বহু বিষয় জানে, এটা হবে কোনোটি নয়, এখানে কোনোটাই অ্যান্সার নাই সঠিক। তারপর আবাহন শব্দের বিপরীত অর্থক শব্দ কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে বিসর্জন। তো এখানে এই ধরনের সহজ সহজ প্রশ্নগুলোই কিন্তু এখানে আসবে। তারপর কোনটি সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প? এটা সঠিক অ্যান্সার হবে তৈরি পোশাক।
তারপর প্রশ্নটা দেখি, এখানে দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো আছে, ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার 2024 কে লাভ করেন? এটা সঠিক অ্যান্সার হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এখানে বর্তমান প্রেক্ষাপটের উপর সব প্রশ্ন কিন্তু আছে যেগুলো আপনার এই পদে আসে আর কি। তো আমরা এই পদ অনুযায়ী পড়ছি, আপনারা জানেন এর আগেও আমাদের কাছ থেকে একটা সাজেশন নিয়ে নিরাপত্তা প্রহরীতে অনেকেই টিকেছে, তো আপনারাও আশা করি এখানে নিলে টিকতে পারবেন। যেমন বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? এটা সঠিক অ্যান্সার হবে 8টি। তারপর বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি। এগুলো আপনাদেরকে জানতে হবে, এগুলো অবশ্যই আসবে, এগুলো থেকে এগুলোর বাইরে কোনো প্রশ্ন থাকবে না, আপনারা অবশ্যই এগুলো পড়বেন। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই। আসলে প্রত্যেকটা প্রশ্ন পড়ে শোনানো কিন্তু সম্ভব না, তো আপনারা আমাদের কাছ থেকে সাজেশনটা নিয়ে পরবর্তী যে প্রশ্নগুলো আছে এগুলো প্রত্যেকটা প্রশ্ন পড়ে ফেলবেন। এই অল্প সময়ের মধ্যে এগুলো পড়ে যাইতে পারলে ইনশাল্লাহ এখানে ভালো করতে পারবেন। যেমন পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে ভিটামিন সি। তারপর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় ঢাকা দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিটি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? এগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বর্তমান প্রেক্ষাপটের উপর প্রশ্ন, তো এগুলোর বাইরে কিছুই থাকবে না। তারপর কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? এটা সঠিক অ্যান্সার হবে খ, 1921। তো এখানে আরও আছে, এগুলো ইনশাল্লাহ আপনারা সবগুলো দেখে নেবেন, সবগুলো পড়ে শোনানো সম্ভব নয়। তো তাহলে আশা করি এখানে আপনারা ভালো করতে পারবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।